দেখুন, যদি কোনো ব্যক্তি প্রকাশ্যে জনসভায় মুখ থেকে কোনো অসংসদীয় বা খারাপ কথা বেরিয়ে যায়, তাহলে ধরে নিতে হবে যে তিনি ওই ধরনের পরিবেশ, ওই ধরনের বৃত্তে সবসময় থাকেন বলেই তার একটা প্রভাব পড়ে যায়। মীনাক্ষী বয়সে আমার থেকে অনেক ছোট, তাছাড়া ও মহিলা, ফলে অন্য কিছু হলে আমি যে ভাবায় যে ভাষায় উত্তর দিতে পারতাম, আমার থেকে হতে পারে প্রতিদ্বন্দ্বী দল, তাদের মধ্যে একটা হতাশা কাজ করে বা আমার এই যুক্তি তর্ক। আমি দেখলাম মীনাক্ষী বলছে যে ওর কথা শুনতে হবে, কে বলেছে শুনতে? আমি তো নেমন্তন্ন করে আনিনি শুনতে। তার মানে আমার ইউটিউব, আমার ফেসবুক এগুলো নিশ্চয়ই উনি দেখেন। তো ওনার উনি বলছেন ওনারটা শুনতে হবে, আরে আপনার ইচ্ছে না হলে আপনি শুনবেন না। কিন্তু যদি কেউ প্রকাশ্যে শুয়ারের বাচ্চা বলেছেন তো বলেছেন, তাতে আমার কি এসে গেল? আমার বাবা মা তাদের এভাবে অশ্রদ্ধা না করলে ভালো হতো। তো এখন সেটা যদি সিপিএমের পার্টির চিরকালীন কালচার হয়, এটা ওদের জেনেটিক প্রবলেম, এটা সিপিএমের জেনেটিক প্রবলেম, মহিলাদের অসম্মান করা, মহিলাদের ছোট করা। এখন মীনাক্ষী ওপর দাঁড়িয়ে আমি কোনো কড়া বিশেষণ দেব না, তার কারণ ও আমার থেকে বয়সে অনেক ছোট এবং ও মহিলা, ফলে কোনো নির্দিষ্ট বিশেষণ দিতে, আমি বিশেষণ দিতে পারি না তা নয়, আমি যথেষ্ট দিতে পারি, কিন্তু ওকে দিতে আমার রুচিতে বাধছে।
এ বিষয়ে আপনার পুরোনো পোস্টগুলো অনেকে তুলে আনছেন সামনে।
কি পোস্ট করেছি আমি?
আপনি অনেকে এরকম সম্বোধন করে লিখছেন, যদিও তারা সবাই ছেলে, অমুকের ছেলে।
আমি কাউকে কোনো কিচ্ছু লিখি না, আমি কোথাও প্রকাশ্যে এই ধরনের কথা বলেছি কেউ দেখাতে পারবেন না। আমার ফেসবুক পোস্টে, আমার ওয়ালে আমি কাউকে নেমন্তন্ন করে আনি না। যারা সমর্থন করেন বা নীরব থাকেন স্বাগত, যারা বিরোধিতা করেন তারাও স্বাগত, কিন্তু যদি কেউ ইন্টেনশনালি অসভ্যতা করার জন্য আসে তাদের আমি খয়াকার ডট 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 ছেলে বলি, মানে খারাপ ছেলে। এখন তার যদি মনে পাপ থাকে অন্য কিছু ভাবে, তার দায় আমি কেন নেব? আমি বলেছি বোকা ডট ডট ডট, বোকা ছেলে। এখন কেউ যদি সে অন্যভাবে নেয় সে তার প্রবলেম। আমি কাউকে খারাপ ছেলে বলতে পারি, আমি কাউকে বোকা ছেলে বলতে পারি, আমি তাদের নেমন্তন্ন করে আনিনি। আমি গতকাল একাধিক আমার ফেসবুক ফ্রেন্ড বা এদিক ওদিকও ওই সিপিএমেরও আমি একাধিক ফোন পেয়েছি, যারা বলেছেন আমরা লজ্জিত, আপনাকে আমরা বিরোধিতা করি, কিন্তু আমাদের পার্টির তরফ থেকে এই ধরনের ভাষা ব্যবহার হচ্ছে, এটাই লজ্জিত দাদা কিছু মনে করবে না। না না ছাড়ুন, আসলে যারা নিজেরা জিততে পারেনি, নিজের পাড়ার বাড়ির অঞ্চলে নিজের পার্টির ক্যান্ডিডেটকে যাদের জেতানোর ক্ষমতা নেই, তাদেরই দেখবেন এইসব সোশ্যাল মিডিয়া বা মিডিয়া বা মঞ্চে এই ধরনের কথাবার্তাগুলো বলে। কেউ তিনবার হারছে, হ্যাট্রিক করে ফেললো, বেঁচে থাকার অবলম্বন কি? Social media. ওখানে মুখে ন মারিতং জগৎ, কেউ নিজের মঞ্চে। আমি তো কাল বলেছি আপনাদের, আমি আবার বলছি যে আমাকে মীনাক্ষী শুয়োরের বাচ্চা বলেছে। ও আমার থেকে ছোট, ও সিপিএম বা ওর পরিবারের কোন কালচারের থেকে এসে ওর মুখ থেকে বেরিয়েছে ওর ব্যাপার, কিন্তু ও আমার থেকে বয়সে ছোট এবং মহিলা, তাই আমি কোনো আপত্তিকর শব্দ বা ক্রোধের শব্দ আমি প্রয়োগ করব না। কিন্তু আপনাদের সব চ্যানেলের সামনে আমি বলছি, মীনাক্ষীকে বলুন না ওই রকম নিজেদের মঞ্চে দাঁড়িয়ে হাত পা ছুঁড়ল, তার বদলে আপনাদের চ্যানেলের সামনে একটু মুখোমুখি আসুক না, কে কার বাচ্চা আর কাদের জমানায় কি হয়েছিল, খোলাখুলি একটা কথা হোক। নিজের নিজের মঞ্চে দাঁড়িয়ে হাত পা ছুঁড়ে লাভ কি? আপনারা সবাই দেখাবেন। ও আমাকে শুয়োরের বাচ্চা বলুক, প্রকাশ্যে বলুক, আর একবার সামনে বলুক, কিন্তু দম থাকলে সামনাসামনি বসুন, আপনারা টেলিকাস্ট করুন, মানুষ ঠিক করবেন কে কার বাচ্চা।
কিন্তু আপনি কুণালদা আজকে।